পর্যন্ত বেছানায় ফেলে দিয়ে গেছে এটা কি জ্বর কি বলে ডাক্তারের ওষুধপত্র খাইছে কিছু হ্যাঁ কালকে রাত্রে তো আমাকে শিবির নিয়ে গেছিল ডাক্তারের কাছে এই সিজনাল জ্বর সম্ভবত ধরছে আচ্ছা আপ্বা হ্যাঁ ওই যে ব্যারিস্টার রাজাদাক সাহেবের যে অবস্থা দেখলাম হ্যাঁ আপনিও এরকম করলে তো ওরা তো আসলে কোর্টের রাইনে তো মারবে না আরে করুক না করুক আমাদের চেষ্টা যা আছে তা করতে করতে কি তা ঠিক মানুষের হাতে চেষ্টা যা আছে মানুষ তো তা করে তারপরে চাঁদপুরে কার একজন মাহফিল হচ্ছিল সেখানে এই যে সাতলির পীর সাহেবের মাহফিল সেটা হতে দেয় নাই হতে দেয়নি এরকমই করবে এখন বড় ধরনের বিক্ষোভ টিক্ষোভ না ঘটলে বিক্ষোভ কি আল্লাহ পক্ষ থেকে কোন লানত না আসলে তো আর কোন রাস্তা নাই আল্লাহ লানত আর আসবে কি সারা দেশ জুড়ে তো লানত এসে গেছে সব জায়গায় বিশৃঙ্খলা কি একটা আতঙ্ক ছড়াই দিল ইংলিশ মিডিয়াম স্কুল গুলার নাম করে সারা এই যে আত এটা নিজের পায় নিজেরা কুড়াল মারা এই যে কাজটা করতেছে এখন বিদেশে যে শ্রমবাজার আছে তারা জঙ্গিদেশের দেশের লোকদেরকে নেবে কেন বরং যা আছে ফেরত পাঠাবে এ চিন্তা তো মাথায় থাকা উচিত এ চিন্তাও তো তারা করে না যে প্রায় এক কোটির মতো লোক বিদেশে চাকরি করে ওই লোকগুলোর অবস্থা হবে কি সেনাবাহিনীর হাজার হাজার লোকরা বাইরে আছে তাদের সম্পর্কে লোকেরা ধারণা নেবে কি যেটা পুরোটা জঙ্গি দেশ

একদম ভারত এবং আমেরিকার জন্য এটা আফগান বানাবার একটা পুরা প্লট তৈরি হইছে এবার আন্তর্জাতিক সমর্থনও পাবে একদম জন্য সাহায্য করো হ্যাঁ এরকম বলবো কাছে মাপ চাও পথ নাই আল্লাহ হয় মাপ করো আর না হয় দেখাইও না আব্বা আগে উঠায় না আপনি কোটি জমিনকে রোপবারে আব্বা ম্যাম বড় আ হবে ও আমরা এদিকে শাকিল এদিকে বেটা ওই যে আপনার ওয়েবসাইটে আব্বা আল্লাহর রহমত শাকিল বসে কি করে কি করে গোতাগতি করতে করতে একেবারে আপনার সকল বই ঢুকানোর ব্যবস্থা ওর মাথায় আল্লাহ কি দিছে ও পারছে আমি যেটা পারি নাই ও পারছে আব্বা তাই জি আ কথা বলেন দাদা শাকিল তুমি করছো কেমনে এত সব করলা করলে রহমত দাদা দাদা। দাদা আপনি ভালো আছেন? হ্যাঁ আল্লাই ভালো রাখছে। কতগুলো বই ঢুকাইছো? দাদা আমি এখন সব দোকান শুরু করব। এই গোয়েবলসিও মিঠা চাটটা আমি পুরা টুক ঢুকিয়ে দিয়েছি। তাই এই যে এই গোয়েবলসি এটা ঢুকাইছো পুরোটা? জি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি কি খাবে? চকলেট না আইসক্রিম? না দাদা কিছু না। আপনি দোয়া করবেন। আচ্ছা। আচ্ছা ঠিক আছে। তোমার জন্য একটা পুরস্কার পাওনা না রইলো আমার কাছে। তোমার আবুকে দাও ইবা বললাম যে তুমি কি খাবে চকলেট আইসক্রিম না ও একা একা বসে বসে কেমনে কেমনে অনেক কিছু বয়ে করে হঠাৎ বলতে আব্বা আমি পাচ্ছি না আল্লাহর মেহেরবানি তোমার জ্বর হোক যায় বাচ্চাগুলো তোমারে আল্লাহ ভালো ভালো বাচ্চা দিছে আমি বললাম বাবা বাংলাটা সুস্থ হও তাড়াতাড়ি ভালো হয়ে যাও আমিন আল্লাহ রহম করুক আল্লাহ পুরো সুস্থ করুক ওই ইগা দিয়ে দেবো না আব্বা ওখানে আর হোম পেস্টটা একটা লোককে দিয়ে করায় হ্যাঁ আর হোম পেস্ট টা করা এ করে তারপরে ভূমিকা জি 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 এগুলা দিয়ে দেবেন আব্বা সব প্রত্যেকটা বই একটু ছোট ছোট ভূমিকা দিয়ে দেবো ঠিক আছে শুক্রিয়া আচ্ছা ভালো থাকবো আল্লাহ সুস্থ